আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। প্রথমেই জানাবো, ইসরায়েলি হামলায় গাজায় একই পরিবারের ২৫ সদস্য সহ একদিনে নিহত আরও ৬৮ ফিলিস্তিনি। তারপরে জানিয়ে দেব, ইসরায়েলি অভিযানের মাঝেই গাজায় ৪৮ জিম্মির ছবি প্রকাশ করল হামাস, দিল মারাত্মক হুঁশিয়ারি। আরও জানাবো, লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় মার্কিন শিশুসহ ৫ জন নিহত। এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম। গাজায় নতুন আতঙ্কের নাম booby trap robot, remote controlled বিস্ফোরণে ধ্বংসস্তূপ ও প্রাণহানি, বিমান হামলার চেয়েও ভয়ঙ্কর। এবং সর্বশেষ জানাবো, পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়াকে স্বাগত জানালো সৌদি আরব, কাতার ও মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। গাজা সিটির সাবরা এলাকায় ইসরায়েলি বিমান হামলায় একই পরিবারের অন্তত ২৫ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় রোববার ২১ সেপ্টেম্বর এ মর্মান্তিক ঘটনা ঘটে। এলাকাটি দখল ও ধ্বংস করার পরিকল্পনার অংশ হিসেবে আগস্টের শেষ দিকে সাবরা অঞ্চলে ইসরায়েলি ট্যাঙ্ক প্রবেশের পর থেকেই এ ধরনের হামলা শুরু হয়। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া স্বজনদের উদ্ধারের চেষ্টা করলেও বাধার মুখে পড়ছেন সাধারণ মানুষ। এক প্রত্যক্ষদর্শী জানান, ধ্বংসস্তূপ থেকে এখনও আর্তনাদ শোনা যাচ্ছে, কিন্তু উদ্ধারকারীরা চেষ্টা করলেই ড্রোন থেকে গুলি চালানো হয়। পাঁচজনের একটি দল উদ্ধার করতে গেলে চারজন নিহত হন, একজন প্রাণে বেঁচে ফেরেন। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, মানুষজনের ঘেরা একটি ছোট গাড়িতে আহতদের সরিয়ে নেওয়া হচ্ছে। আরেক ভিডিওতে এক মা ভেঙে পড়া কণ্ঠে বলছেন, আমার সব সন্তান মরে গেছে। একই সময়ে গাজার পশ্চিমের সাতি শরণার্থী শিবির, দক্ষিণ পশ্চিমের তাল আল হাওয়া এলাকা এবং নসর জেলার লাভাল টাওয়ারেও তীব্র বিমান হামলা চালানো হয়। এছাড়া বুরেইজ শরণার্থী শিবিরে এক হামলায় অন্তত ৪ শিশুসহ অন্তত ৭ জন নিহত হন। আল জাজিরাকে দেওয়া জরুরি সূত্রের তথ্যে জানা গেছে, ওই হামলাটি একটি UNRWA ক্লিনিকের কাছেই হয়েছিল। ওয়াফা নিউজ এজেন্সি চিকিৎসা সূত্রের বরাতে জানিয়েছে, রোববার সকাল থেকে এখন পর্যন্ত এসব হামলায় অন্তত ৬৮ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে ২০২৩ সালের অক্টোবর থেকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত ৬৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ১,৬৬,০০০-এর বেশি মানুষ। এদিকে ক্ষুধা ও দুর্ভিক্ষে প্রাণ হারানো মানুষের সংখ্যাও বাড়ছে, যার মধ্যে শত শত শিশু রয়েছে। সূত্র আল জাজিরা।
ফিলিস্তিনের গাজায় আটক 48 ইসরায়েলি জিম্মির ছবি প্রকাশ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। সংগঠনটির দাবি, যদি ইসরায়েল গাজায় স্থল অভিযান অব্যাহত রাখে, তবে এসব জিম্মি গুরুতর বিপদের মুখে পড়বেন। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে প্রায় 1200 জন নিহত হয়েছিলেন। সেদিন 251 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। ইসরায়েলি বাহিনী জানায়, তাদের মধ্যে এখনও 47 জন গাজায় রয়েছেন। এর মধ্যে অন্তত 25 জন মারা গেছেন বলে নিশ্চিত হওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে প্রকাশিত ছবিগুলোর পাশে হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড উল্লেখ করেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একচ্ছত্র আধিপত্য ও সিদ্ধান্তর কারণে গাজায় অভিযানের সময় এই ছবিগুলোকে বিদায়ী মুহূর্ত হিসেবে তোলা হয়েছিল। তবে জিম্মিদের মধ্যে কারা জীবিত আছেন বা কারা মারা গেছেন সে বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য প্রকাশ করা হয়নি।
লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় ৩ মার্কিন শিশু এবং তাদের বাবাসহ মোট ৫ জন নিহত হয়েছেন। এছাড়া হামলায় এক হিজবুল্লাহ সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হামলাটি লেবাননের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চরম অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নভেম্বর মাসে মার্কিন মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতির মাঝেও ইসরায়েল এই হামলা চালিয়েছে। লেবাননের প্রধানমন্ত্রী নবাব সালাম হামলাটিকে গণহত্যা হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলি হামলা দেশের দক্ষিণে আমাদের জনগণকে লক্ষ্য করে ভীতি প্রদর্শনের বার্তা দিচ্ছে এবং শান্তিপূর্ণ মানুষের জীবনের নিরাপত্তা ক্ষুণ্ণ করছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানিয়েছে, হামলায় একটি মোটরসাইকেল এবং একটি গাড়িকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এতে ৫ জন নিহতের পাশাপাশি আরও ২ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ৩ শিশু সেলিন, হাদি এবং আসিল এবং তাদের বাবা মার্কিন নাগরিক। হামলায় শিশুদের মা গুরুতর আহত হয়েছেন। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, দক্ষিণ লেবাননে তারা হিজবুল্লাহর অবস্থানগুলোতে আঘাত হানছে। তাদের দাবি, এ ধরনের অভিযান ইরান সমর্থিত লেবাননি গোষ্ঠীকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের পর সামরিক শক্তি পুনর্গঠন থেকে বিরত রাখার জন্য চালানো হচ্ছে।
গাজা শহরে ইসরায়েলি সেনাদের ব্যবহৃত নতুন এক মারণাস্ত্র নিয়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা একে ডাকছেন বুবি ট্র্যাপ রোবট। পুরনো ট্যাঙ্ক বা সাঁজোয়া যানকে বিস্ফোরক দিয়ে রিমোট কন্ট্রোলে চালানো হয়, যা আবাসিক এলাকায় রেখে মুহূর্তের মধ্যে ভয়াবহ বিস্ফোরণ ঘটায়। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এর ধ্বংসাত্মক প্রভাব বিমান হামলার চেয়েও ভয়ঙ্কর। গাজার এক বাসিন্দা বলেন, পুরনো ট্যাঙ্ক বা সাঁজোয়া যানকে বিস্ফোরক ভরে রাস্তায় ফেলে রাখা হয়। কয়েক মিনিট পরই বিস্ফোরণ ঘটে, আকাশ রক্তবর্ণ হয়ে যায়, আশপাশে কেউ থাকলে তাদের কোনো চিহ্নই আর খুঁজে পাওয়া যায় না।
অন্য বাসিন্দারা জানান, প্রতিটি বিস্ফোরণ ৩০০ থেকে ৫০০ বর্গমিটার এলাকা ধ্বংস করে দেয়। বহু পরিবার তাদের ঘরের মধ্যে চাপা পড়ে গেছে। আল জাইতুন, শেখ রাদওয়ান ও জাবালিয়ার মতো এলাকায় এখনও ধ্বংসস্তূপের নিচে মানুষ আটকা রয়েছে। হামাস পরিচালিত সরকারি মিডিয়া অফিস জানায়, ১৩ আগস্ট থেকে ইসরায়েলি সেনারা গাজার ভেতরে স্থল অভিযান চালাচ্ছে। ওই সময় থেকে অন্তত ১১০০ জন নিহত এবং ৬,০০০-এর বেশি আহত হয়েছেন। পরিসংখ্যান অনুযায়ী বিমান হামলার পাশাপাশি ১০০-র বেশি বিস্ফোরক রোবট ব্যবহার করা হয়েছে, যার ফলে ব্যাপক ঘরবাড়ি ধ্বংস হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম বলছে, রোবটের বিস্ফোরণ এতটাই শক্তিশালী যে ৭০ কিলোমিটার দূরে তেল আবিবেও তা অনুভূত হয়। গাজার বাসিন্দা নিদাল ফাউজি বলেন, কি ইসরায়েল কি গাজাকে নতুন অস্ত্র পরীক্ষার ক্ষেত্র বানিয়েছে? রাতের বেলা সামরিক যান টেনে এনে দেওয়ালের পাশে রেখে দেয়। আমরা পালিয়ে যেতেই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ১০০ মিটার দূর থেকেও মানুষ শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে। নিরাপত্তা বিশ্লেষক অধ্যাপক হানি আল বাসুস জানান, ইসরায়েল সরাসরি সংঘর্ষ এড়াতে এবং সেনাদের হতাহতের সংখ্যা কমাতে এই বিস্ফোরক রোবট ব্যবহার করছে। এগুলিতে বিপুল পরিমাণ বিস্ফোরক বহন করা হয়, যা টানেল, বহুতল ভবন এবং আবাসিক ব্লক ধ্বংসে ব্যবহৃত হচ্ছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ড মুনির আল বুশ জানিয়েছেন, প্রতিটি রোবট ৭ টন পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। প্রতিদিন ৭ থেকে ১০টি বিস্ফোরণ ঘটছে, যা পশ্চিম গাজায় ভয়াবহ বাস্তুচ্যুতি ও মানবিক বিপর্যয় সৃষ্টি করছে। তিনি সতর্ক করে বলেন, এই রোবটের অব্যাহত ব্যবহার গণহত্যা এবং আবাসিক অবকাঠামো সম্পূর্ণ ধ্বংসের ঝুঁকি তৈরি করছে। অবরোধের কারণে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম সীমিত থাকায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে। সূত্র বিবিসি।
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে একযোগে পশ্চিমা শক্তিধর দেশগুলোর স্বীকৃতিকে স্বাগত জানিয়েছেন সৌদি আরব, কাতার সহ বিভিন্ন আরব দেশ। রোববার ২১ সেপ্টেম্বর বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এই বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আরব দেশ ও সংস্থাগুলো যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল সহ পশ্চিমা দেশগুলোর এই আনুষ্ঠানিক স্বীকৃতিকে সাধুবাদ জানিয়েছেন। সৌদি আরব এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে জানিয়েছে, এটি মধ্যপ্রাচ্যে শান্তি নিশ্চিতে পশ্চিমা দেশগুলোর সমর্থন ও অঙ্গীকারকে তুলে ধরেছে। পাশাপাশি জাতিসংঘের বৈধ প্রস্তাবের ভিত্তিতে দ্বিরাষ্ট্রীয় সমাধানকে এগিয়ে নেওয়ার জন্য দেশগুলোর প্রতিশ্রুতির প্রতিফলন ঘটিয়েছে। কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, এই স্বীকৃতি অঞ্চলটিতে শান্তির সম্ভাবনা বৃদ্ধি করবে এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের লক্ষ্যে আন্তর্জাতিক প্রচেষ্টাকে এগিয়ে নেবে। দেশটি অন্যান্য দেশকেও একইভাবে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে। মধ্যপ্রাচ্যের জিসিসি সদস্য দেশ ওমানও একই বক্তব্য জানিয়েছে। ওমান জানিয়েছে, দ্বিরাষ্ট্রীয় সমাধান এবং আঞ্চলিক নিরাপত্তা ও শান্তির ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি। এ সময় দেশটি ফিলিস্তিনি জনগণের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার বৈধ অধিকার নিশ্চিত করার জন্য ১৯৬৭ সালের সীমান্তের ভিত্তিতে পূর্ব জেরুজালেমকে রাজধানী করার আহ্বান জানিয়েছে। অপরদিকে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ নিউ ইয়র্কে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গে বৈঠকের সময় অস্ট্রেলিয়ার ফিলিস্তিন স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের প্রশংসা করেছেন। কাতারও জানিয়েছে, পশ্চিমা দেশগুলোর এই স্বীকৃতি মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তির সহায়ক হবে।
সূত্র AHM। দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।